প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেতন কাঠামো দেখতে পাচ্ছেন 18,300 টাকা থেকে 46,240 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাই প্রাপ্ত হবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত যারা বাংলাদেশের নাগরিক রয়েছেন তারা আবেদন করতে পারবেন এই নিয়োগে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন সংক্রান্ত এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও যে সকল তথ্যগুলো রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে যে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি ১-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন মাধবী দি নরসিংদী, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি ১-এ নিম্নে বর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে অর্থাৎ সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন আগ্রহী বা প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে শর্তে পালন সাপেক্ষে 23/11/2025 খ্রিস্টাব্দ তারিখে মধ্যে আবেদনের মধ্যে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ও বেতন স্কেল, বেতন ভাতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা 2টি, কম বেশি হতে পারে। বেতন কাঠামো 2016 সাল অনুযায়ী 21 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন সংশোধিত 18,300 টাকা থেকে 66,240 টাকা নিয়ম অনুযায়ী ভাতা প্রাপ্য হবেন। আর আবেদনের ক্ষেত্রে যোগ্যতা, প্রয়োজনীয় যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে ও উচ্চ সহ এইচএসসি বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পরীক্ষার কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। বয়স 32 বছর, কম্পিউটার অফিস যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার, ওয়ার্ড প্রসেসিং পেন্টিং পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, কম্পিউটার বেসিক জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলা ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি দেখতে পাচ্ছেন এখানে সক্ষম হতে হবে। তার বাংলা ইংরেজি ব্যাকরণ, বানান, বিরামচিহ্ন ও ব্যবহার সহ বাক্যর গঠনে, দাপ্তরিক চিঠিপত্র এবং তথ্য দিয়ে রিপোর্ট ইত্যাদি নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। অর্পিত কার্যাদি সুবিনিষ্ট পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে। যথাযথ ফাইলিং এবং ব্যবস্থাপনার যোগাযোগের তথ্য সংগ্রহ ও সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। পদটি মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে উক্ত পদের নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীগণকে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর ওয়েবসাইটে, যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে A4 সাইজের কাগজে ডাউনলোড পূর্বক আর কি আবেদনের নিয়ম সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো সংরক্ষণ জন্য অনুরোধ করা হলো। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্যগুলো যদি জানতে চান তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ pbs1narsingdi.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন ফর্ম অর্থাৎ A4 সাইজের আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করবেন, কারণ এই সকল নিয়োগে পদোন্নতি রয়েছে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।